কালার নিয়ে অনেকের একটা কমপ্লেন ছিল আগের বাইকগুলোতে, বাট হচ্ছে এই যে বাইকটা 5 মাস ব্যবহার করতেছি, এই 5 মাসের ভিতরে আমার এখন কথা বলবো এই বাইকের ইঞ্জিন নিয়ে। এটা 155 সিসি একটা ইঞ্জিন। পিলিয়নের সিটটা প্রচন্ড পরিমাণ হার্ড, সামনের দিকের ব্রেকিং সিস্টেমটা জোস, বাট হচ্ছে পিছনেরটা হচ্ছে হলো খুবই বাজে। জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে একটু ডেমো দেখাই। এই 2.5 লক্ষ টাকা বাজেটের ভিতরে তাহলে Gixxer Fi Disc আপনার জন্য বেস্ট একটা ডিল হতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো আমার Suzuki Gixxer Fi Disc 2025 এডিশনের এই বাইকটার 2000 কিলোমিটার সম্পন্ন হয়েছে। আর এই 2000 কিলোমিটারে আমি কোন কোন জিনিসগুলো ভালো পাইছি আর কোন কোন জিনিসগুলো খারাপ পাইছি সমস্ত কিছু ডিটেলসে আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো আজকে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিন, তার সাথে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো দিন। চলেন তাহলে আজকে ভিডিওটা শুরু করি। Suzuki Gixxer Fi Disc এর এই 2000 কিলোমিটারের অভিজ্ঞতা কি কি ছিল আমার।
Searching for greatness in a sea of the dying and shameless. A sea of the
আমার বাইকটা এখন পর্যন্ত টোটাল চলছে, আপনাদেরকে যদি একটু দেখাই, 2358 কিলোমিটার এখন পর্যন্ত চলছে। দীর্ঘ 5 মাসে আমি এই বাইকটাকে ইউজ করছি। প্রথম দিকে খারাপ দিকগুলো আপনাদের সাথে শেয়ার করবো, আর পরবর্তীতে হচ্ছে এই বাইকের কি কি ভালো দিক আছে এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করবো। সো যারা নাকি Suzuki Gixxer Fi Disc এই বাইকটা পারচেস করতে চাইতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা বিশেষ করে হেল্পফুল হইব। সো পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, তাহলে ভিডিওর সমস্ত ইনফরমেশন জানতে পারবেন। এই বাইকের প্রথম খারাপ দিক দিয়ে যদি কথা বলি তাহলে এই বাইকের ক্লাচ লিভার প্রচন্ড পরিমাণ হার্ড, যেটা নাকি জ্যামের ভিতরে ভালো পরিমাণ পেন দেয়। লং রাইডের সমস্যা করে না, বাট হচ্ছে যখন নাকি আপনি সিটের ভিতরে জ্যামের ভিতরে থাকবেন তখন 2-4 কিলোমিটার হচ্ছে চালাতে অনেক কষ্ট হয়ে যায়। এটা আমার কাছে সবচেয়ে বড় একটা ডিসঅ্যাডভান্টেজ মনে হয়েছে। তারপরে যদি কথা বলি, তারপর হচ্ছে এর গিয়ার শিফটিং ভালো পরিমাণ হার্ড, যেটা মাঝে মাঝে হচ্ছে এটা টুনিং করতে হয়, টুনিং করার পর হচ্ছে সফট করতে হয়। এই জিনিসটা আমার কাছে খুব বাজে লাগছে। তারপরে যদি খারাপ দিক কথা বলি, তারপর হচ্ছে আপনার পিলিয়নের সিট। এই পিলিয়নের সিটটা হচ্ছে হইলো প্রচন্ড পরিমাণ হার্ড। লং ট্রিপে যখন নাকি আমরা যাই তখন হচ্ছে হলো পিলিয়ন যে থাকে তার প্রচন্ড পরিমাণ ব্যাক পেন হয় এই বাইকটা থেকে। ব্রেকিং সিস্টেম নিয়ে এই বাইকে হচ্ছে ডুয়েল ডিস্ক ব্যবহার করা হয়েছে, যেহেতু আমি এবিএস নিই নেই তো সামনে পিছনে দুইটাই হচ্ছে ডিস্ক ব্রেক। আর ডিস্ক ব্রেকের পিছনের ডিস্কটাতে আমার কেনার প্রথম থেকেই হচ্ছে প্রবলেম ছিল, যেটা নাকি আমার রেগুলার যারা ভিডিও দেখেন তারা হয়তো এই বিষয়টা জানেন। তো থার্ড সার্ভিসে এটা আমি সলভ করছি। তারপরও যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করা খুবই জরুরি, পিছনের ডিস্কটা খুবই বাজে রকম রেসপন্স করে আপনার ব্রেকিং ক্ষেত্রে। সামনের দিকের ব্রেকিং সিস্টেমটা জোস, বাট হচ্ছে পিছনেরটা হচ্ছে হলো খুবই বাজে। এরপরে আমার কাছে যে জিনিসটা খারাপ লাগছে এই বাইকের টায়ার নিয়ে, সামনে এবং পিছনে যে টায়ারটা ব্যবহার করা হয়েছে এটা এমআরএফ ব্র্যান্ডের টায়ার ব্যবহার করেছে, কিন্তু এই টায়ারটা নিয়ে আমি সন্তুষ্ট না। সামনের চাকা হচ্ছে হলো 100/80 সেকশনের, আর পিছনে হলো 140/60 সেকশনের টায়ার ব্যবহার হয়েছে। যথেষ্ট পরিমাণ ওয়াইডার টায়ার, বাট হচ্ছে যেই টায়ারটা ওনারা ইউজ করছে সুজুকি, এটার পিছনের, বিশেষ করে পিছনের টায়ারটা হচ্ছে স্লিপ করে। এই জিনিসটা অনেকে হচ্ছে হলো লক্ষ্য করে দেখছেন কিনা জানি না, যারা নাকি জিক্সার এই বাইকটা ইউজ করতেছেন বর্তমানে তারা হয়তো এই জিনিসটা ফিল করছেন, আর যারা নাকি ফিল করছেন তারা আমার একটু কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের ফিডব্যাকটা কেমন পিছনের রিয়ার টায়ারটা নিয়ে। এখন কথা বলবো এই বাইকের ইঞ্জিন নিয়ে। এটা 155 সিসি একটা ইঞ্জিন, টর্ক পাওয়ার এগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি না, কারণ হচ্ছে ভিডিওটা বড় হয়ে যাবে। এই ইঞ্জিনের টর্ক পাওয়ার নিয়ে সবাই কম বেশি ধারণা আছে। এই বাইকের ইঞ্জিন হিটিং ইস্যুটা, এটা আমি যখন প্রথম দিক থেকে বাইকটা ইউজ করতেছিলাম তখন হিটিং ইস্যু ছিল না, বাট হচ্ছে থার্ড সার্ভিসের পর থেকে আমি এই জিনিসটা দেখলাম যে বাইকটা ভালো পরিমাণে ইঞ্জিন হিটিং ইস্যুটা আসতেছে, তার সাথে টেবিটের থেকে একটু নয়েস আসতেছে, টেবিট থেকে আপনার চ্যান চ্যান শব্দ হয়। এই জিনিসটা আমি ফিল করে দেখছি যে আপনার এই বাইকের হচ্ছে হলো সাউন্ডটা যখন কি একটু ইঞ্জিনটা গরম হয় তখন হচ্ছে ইঞ্জিনের সাউন্ডটা চেঞ্জ হয়ে যায়। জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে একটু ডেমো দেখাই। আমি আপনাদেরকে বাইকটা অন করে সাউন্ডটা দেখছেন, টেবিলের থেকে সাউন্ড আসতেছে চেন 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 চেন, মেজর কোনো ইস্যু না। এই জিনিসটা আমি তাদের কাছে বলে ঠিক করে নিতে পারবো। তারপরে যেটা নাকি আমার চোখে পড়ছে সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। এই জিনিসটা মেজর কোনো ইস্যু না, এটা হচ্ছে সুজুকি সার্ভিস সেন্টার থেকে আপনি প্রবলেমটা সলভ করতে পারেন। বাট যে জিনিসটা আমার কাছে ফেস মনে হয়েছে, প্রবলেম ফেস করছি আমি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই জিনিসটা আমার কাছে বাজে লাগছে যে 2200 থেকে 2500 কিলোমিটার চলা একটা বাইকের ইঞ্জিনের টেবিলের সাউন্ড এত দ্রুত চেঞ্জ হয়ে যাবে, এইটা কাম্য না। তো এই জিনিসটা আমার কাছে বাজে লাগছে এই বাইকে। এরপরে যে খারাপ দিকটা আমার কাছে মনে হয়েছে এটা হচ্ছে হেডল্যাম্পটা। হেডল্যাম্পটা যথেষ্ট পরিমাণ বড়, বাট হচ্ছে এটা রাতের বেলা যে জিনিসটা হয়, রাতের বেলা সিটি রাইডে ঠিক আছে, বাট যখন নাকি আমি লং রাইডে গেছি, লং ট্যুরে গেছি, তখন এটার আলো আমার কাছে যথেষ্ট পরিমাণ মনে হয় না। বাট 2025 সালে আসার পরও এই বাইকের কিন্তু মিটার কনসোলটা চেঞ্জ করা হয়নি। আপনার মনোটনের পরে এফআই নেকেড ভার্সনটা আসছে, যেই মিটারটা ছিল সেম মিটারটাই আছে। এই মিটারটা কিন্তু যথেষ্ট পরিমাণ ছোট, বাট 2025-এ কিন্তু এখন কিন্তু ভালো ধরনের মিটার আসে, 50 মিটার বলেন আর একটু বড়। তো তারা হচ্ছে এই ছোট মিটারটাই দিয়ে রাখছে, যার জন্য আমার কাছে এই জিনিসটা একটু বাজে লাগছে। এটা আর একটু বড় করলে হয়তো এটা আরো সুন্দর লাগছে। 2,40,000 টাকার ভিতরে কোম্পানি বর্তমানে হচ্ছে টায়ার গার্ড, ইঞ্জিন বাম্পার, তারপরে আপনার সাইলেন্সার কভার, এই ধরনের কোনো কিছুই প্রোভাইড করে না। তো এই জিনিসটাও আমার কাছে খুব খারাপ লাগছে, কারণ এই জিনিসগুলো হচ্ছে বর্তমানে বাইকারদের সাথে যদি গিফট হিসেবে দেওয়া হয় তাহলে এটা আমার কাছে ভালো ভালো লাগে। আর সুজুকিকে আমি বলবো যে এই যে টুকিটাকি যে জিনিসগুলো 1000-1500 টাকার জিনিস, এগুলো কাস্টমারকে যদি তারা হচ্ছে গিফট হিসেবে দেয়, অ্যাজ এ কাস্টমার হিসেবে আমি মনে করি যে এটা আরো ভালো দিক হইতো। এই বাইকের বিশেষ করে তেমন কিছু খারাপ দিক নাই, জাস্ট অল্প কিছু খারাপ দিক আমার কাছে ফেস মনে হয়েছে। বিশেষ করে এই বাইকের ভালো দিকই অনেকগুলো। তো যেহেতু একটা বাইক আমি পারচেস করছি, ভালো এবং খারাপ দুইটা জিনিসই আমি জানা শোনার পরে হচ্ছে এই বাইকটা আমি পারচেস করছি। সো এই বাইকে এখন ভালো কি কি দিক আমার কাছে মনে হয়েছে এগুলো হচ্ছে আপনাদের সাথে এখন শেয়ার করব। ভালো দিকের প্রথম দিকটা হচ্ছে এই বাইকের লুকস খুবই দারুণ। আর এই বাইকের যে হেডল্যাম্পটা ব্যবহার করে, এই হেডল্যাম্পটা আমার কাছে খুব দারুণ লাগছে, যথেষ্ট পরিমাণ হোয়াইট। যেটা বলছিলাম আমি আপনাদেরকে, খারাপ হচ্ছে রাতের বেলা লং ট্যুরে আপনাকে বাজে রকম পারফরমেন্স করে, বাট হচ্ছে সিটি রাইডের জন্য যথেষ্ট পরিমাণ ব্রাইট এটার আলো। লুকসের দিক থেকে 10-এ আমি এই বাইকটাকে 8 দেওয়ার চেষ্টা করবো, কারণ এই বাইকটাকে কমিউটার বাইক হওয়া সত্ত্বেও এটাকে নেকেড স্পেস বাইক বলা যায়, কারণ হচ্ছে এই বাইকটা এতটা সুন্দর যেটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে এই বাইকের ডিজাইনটা। এরপরে যদি কথা বলি এই বাইকের যে বসার কমফোর্টটা, এটা দারুণ। যখন নাকি আপনি এই বাইকে বসবেন, বসার সাথে সাথে এই শেপটা আপনার কাছে খুব দারুণ মনে হইব। আপনি ইয়ং অথবা মিড রেঞ্জ এজের যদি হয়ে থাকেন তার সাথেও আপনি এই বাইকটা ভালো মানায়। বিশেষ করে এই বাইকে যখন আমি বসি তখন হচ্ছে এই জিনিসটা ভালোভাবে শেপটা সুন্দর অ্যাডজাস্ট হয়ে যায়। আমার যে ফুট রেস্টটা দেখতেছেন এটা হচ্ছে ট্যাঙ্কের সাথে সুন্দরভাবে হচ্ছে হলো মিলে আছে, যার জন্য বাইকটাকে যখন আমি রাইড করি তখন এই জিনিসটা আমার কাছে ভালো কমফোর্ট মনে হয়। এই বাইকের কেনার পিছনে আরেকটা কারণ হচ্ছে এই বাইকের কালার। এই বাইকে অনেকগুলো কালার হয়ে থাকে, যার জন্য ব্লু হোয়াইট কালারটা হচ্ছে 2025 সালের নতুন একটা কালার, একদম লেটেস্ট কালার, যার জন্য আমি এই কালারটা নেওয়ার সিদ্ধান্ত নিই। এই কালারটা আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। তো তাদের যে বিল্ড কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো আমার কাছে লাগছে, কারণ এই যে প্লাস্টিক কোয়ালিটি ভালো। আর যে কালার নিয়ে অনেকের একটা কমপ্লেন ছিল আগের বাইকগুলোতে, বাট হচ্ছে এই যে বাইকটা 5 মাস ব্যবহার করতেছি, এই 5 মাসের ভিতরে আমার কালার নিয়ে কোনো ধরনের কমপ্লেন নাই। এই বাইকের হ্যান্ডেল পজিশন নিয়ে যদি কথা বলি, বাইকের হ্যান্ডেল পজিশনটা একটু আপ করা হয়েছে, যার জন্য হ্যান্ডেল পজিশনটা বাইকে বসে এবং বাইক রাইড করে কোনো ধরনের ব্যাক পেন হয় না। সামনে থেকে হ্যান্ডেলের যে পজিশনটা, এটা আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো মনে হয়েছে। সুইচ কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, সুইচ কোয়ালিটিগুলো যথেষ্ট পরিমাণ ভালো এবং ক্লিক সবগুলো সুইচই হচ্ছে হলো ভালো আমার কাছে মনে হয়েছে। যে মিররটা যথেষ্ট পরিমাণ হোয়াইট, একদম শার্প, যেটার জন্য আপনার এক্সট্রা কোনো মিরর লাগে না। সামনে হচ্ছে টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করেছে, পিছনে হচ্ছে মনোশক সাসপেনশন। সামনের সাসপেনশনটা ভালো ফিডব্যাক পাইছি, পিছনের সাসপেনশনটা প্রথম দিকে 1000 কিলোমিটার পর্যন্ত একটু হার্ড ছিল, বাট হচ্ছে 1500-র পর থেকে হচ্ছে সফট হয়ে গেছে। দোনোটা সাসপেনশন আমার কাছে ভালো মনে হয়েছে। এরপর যদি কথা বলি এই বাইকের টপ স্পিড নিয়ে, এই বাইকে আমি এখন পর্যন্ত এইভাবে প্রেশার দিইনি, বাট হচ্ছে আমি 105 পর্যন্ত এই বাইকটা নিয়ে আমি রান করছিলাম। 105-এর ভিতরে আমি যে জিনিসটা ফিল করছি, এই বাইকের রেডি পিক আপ যথেষ্ট পরিমাণ ভালো। 0 to 80 speed যেটা নেয় এটা খুব স্মুথলি উঠে যায়। যখন নাকি 80 থেকে একটু উপরে যায় তখন একটু পাওয়ারটা লুজ হয়, এই জিনিসটা আমি ফিল করছি। 100 পর্যন্ত যখন 100 তো ভালোভাবে যায়, কিন্তু 100-এর পরে যখন নাকি বাইকটা রান হয় তখন একদমই লুজ হয়ে যায়। টপ এন্ডে পাওয়ারটা একটু লুজ করে, বাট হচ্ছে 0 থেকে 100 পর্যন্ত ভালো একটা রেসপন্স করে। আমি হাইওতে এই বাইকটা রান করছি ফরিদপুর ট্যুরে যখন আমি গেছিলাম ভাঙ্গা ট্যুরে, সেখানে ওইখানেও আমি ভালো একটা ফিডব্যাক পাইছি এই বাইকটা থেকে। লং ট্যুরে আপনি বাইক থেকে ভালো একটা ফিডব্যাক পাওয়া যায়, বাট হচ্ছে যখনই 80, 70, 80, 90 বাইকের স্পিড থাকে তখন যেহেতু বাইকের ওয়েটটা অত বেশি না, 145 কেজির মতো, তো তখন একটু বাতাসে শেক করে। তো এটা আমার কাছে অতটা খারাপ মনে হয় না, যথেষ্ট পরিমাণ ব্যালেন্স আমি পাইছি এই বাইক থেকে। অনুযায়ী 2.5 লক্ষ টাকা বাজেটের ভিতরে আমার কাছে এই বাইকটা যথেষ্ট পরিমাণ ভালো মনে হয়েছে। লুকস, পাওয়ার প্লাস হচ্ছে বিল্ড কোয়ালিটি সব দিক থেকে আমার কাছে এই বাইকটার গুড চয়েস মনে হয়েছে। তো যারা নাকি কিনতে চান এই 2.5 লক্ষ টাকা বাজেটের ভিতরে, তাহলে Gixxer FI Disc আপনার জন্য বেস্ট একটা ডিল হতে পারে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। সো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিন, তার সাথে আপনার মতামতগুলো হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তার সাথে আপনি যদি FRS RIDER চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা নাকি ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করুন। আজকের মতো আমি মোহাম্মদ Faysal FRS RIDER channel থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।